বন্ধুরা, নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্টে জিমেল বা নাম্বার রিমুভ করবেন কিভাবে সেটি আজকে আপনাদেরকে দেখাবো। মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। ফেসবুক আসার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে যাবেন এবং অ্যাকাউন্ট সেন্টারে যাবেন এবং পার্সোনাল ডিটেলসে যাবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন এই অপশানটিতে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দুটি জিমেল আর একটি নাম্বার আমার ফেসবুকে অ্যাড আছে। এই নিচকার এই নাম্বারটা আমার কিন্তু ফেসবুকে অ্যাড নেই, এটা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড আছে এবং নিচকার এই জিমেলটি আমার মেটা অ্যাকাউন্টের সাথে অ্যাড আছে। সেক্ষেত্রে আমার এই নাম্বারটি আর এই দুটো জিমেল কিন্তু আমার অ্যাড আছে ফেসবুকে। সো আমি একটা জিমেল তুলব, এই জিমেলটা আমি ডিলিট করতে চাই, তাই এই জিমেলের জিমেলের উপর একটি ক্লিক করব। এই জিমেলের উপর একটি ক্লিক করার পর ডিলিট ইমেল অ্যাড্রেস এই অপশানে ক্লিক করার পর ডিলিটে ক্লিক করবেন। এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চাইবেন, আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এবং কন্টিনিউ করছি। সো বলছে ওরা এখানে আমার হোয়াটসঅ্যাপে মেসেজে কিন্তু একটি কোড দিয়েছে, কোডটি লিখতে বলছে। সো দেখতে পাচ্ছেন আপনারা আমার কিন্তু হোয়াটসঅ্যাপে একটি কোড চলে এসেছে এবং কোডটি আমাকে এখানে লিখতে বলছে। তো কোডটা আমি এখান থেকে কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দেবো, পেস্ট করে দিলাম এবং কন্টিনিউ করছি। দেখি আমার ইমেল অ্যাড্রেসটি উঠছে কিনা এইভাবে। সো দেখতে পেলেন আমার কিন্তু ইমেল অ্যাড্রেসটি এখান থেকে উঠে গেছে। তো বুঝতে পারলেন কী করে আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার জিমেলটি কিন্তু ডিলিট করে দিলাম। সো এই অপশানটা আপনারা কীভাবে আনবেন, বা এই যে আমি ডিলিট ইমেল অ্যাড্রেস, এই যে এই হোয়াটসঅ্যাপে কোড বা জিমেলে কোড, এই কোডটি আপনারা কীভাবে আনবেন এবং এই জিমেল আপনারা রিমুভ কীভাবে করবেন। সো তার জন্য আপনারা এই যে এখান থেকে বেরিয়ে যাবেন এবং সেটিংস ক্লিক করবেন, আবার একটু ওপরে উঠে আসবেন এবং নোটিফিকেশান ক্লিক করবেন। এখানে একটু সব নিচে চলে আসবেন একদম স্ক্রল ডাউন করে এবং এখানে সেই এস এম এসে এটাই ক্লিক করবেন। এখানে আপনার যে প্রাইমারি মোবাইল নাম্বার সেটা দেখাবে এখানে করে আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু প্রাইমারি করতে হবে। মোবাইল নাম্বারটা প্রাইমারি করার পর এখান থেকে বেরোবেন এবং ইমেলে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার একটি ইমেল অ্যাড্রেস প্রাইমারি করতে হবে। তো আমার ইমেল অ্যাড্রেস কিন্তু প্রাইমারি করা আছে। এরকম নাম্বার আর ইমেল প্রাইমারি করার পর আপনি পাঁচ থেকে সাত দিন ওয়েট করবেন। সো ওয়েট করার পর আপনি একবার আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লক করবেন। সো আমি আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা এখন লক করে দেখাবো।
আপনারা আপনাদের যে জিমেলটি ডিলিট করেছেন বা যে জিমেল থেকে পাসওয়ার্ডটি চেঞ্জ করলেন আপনারা সেই ইমেলটিতে চলে যাবেন। সেই জিমেলটিতে আসার পর এখানে আপনি একটি মেল পাবেন, আপনি কি এইমাত্র আপনার পাসওয়ার্ডটি রিসেট করেছেন। এখানে ক্লিক করার পর এই যে এটি আমি নই বা this wasn't me, এখানে টিপে ধরে থাকবেন এবং কপি ইউআরএল ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন এবং একটি নতুন ব্রাউজার গিয়ে পেস্ট করবেন। সো আমি ক্রোম ব্রাউজারে পেস্ট করব। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম, আমার নেট স্লো চলছে। হ্যাঁ, এখানে সার্চ বারে এসে আপনি যে লিঙ্কটি পেস্ট এখনই কপি করলেন ওই লিঙ্কটি এখান থেকে এসে পেস্ট করবেন এবং সার্চে ক্লিক করে দেবেন। সার্চ ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে ঠিক এরকম একটু অপশান আসবে, আপনি এখানে ক্লিক করবেন, এটা অন্য কেউ ছিল, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু পাবেন আমার কিন্তু অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গেছে, লক লাগেনি। সো আপনারা যদি এরকম আসে এখান থেকে বেরিয়ে যাবেন এবং অন্য একটি ব্রাউজারে মোটর ব্রাউজারে গিয়ে আপনি পেস্ট করবেন। আমি এই ব্রাউজারটিতে গিয়ে পেস্ট করে দেখা যাক, পেস্ট করে দিলাম এবং সার্চ করে দিলাম এবং আমি রেজিস্টারে ক্লিক করলাম। তো আপনারা এখানে একটু অপেক্ষা করে নেবেন। এখানে এরকম দেখাচ্ছে। তো আপনারা আপনাদের এখান থেকে আপনারা আবার বেরিয়ে যাবেন এবং আপনাদের ফেসবুকের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। আমার ফেসবুক অ্যাকাউন্টটি এখান করে লক হয়ে গেছে এবং আমি এটাকে আনলক করে দেখাবো। এখন আনলক করার জন্য গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক করবেন, নেক্সট করবেন। এখানে আপনার কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের নাম বা এস এম এস কোড দেবে, তো আমি হোয়াটসঅ্যাপে বা এস এম এস যে কোনো একটি কোড নিয়ে নিচ্ছি। সো আমার এখানে কিন্তু এস এম এস চলে এসেছে এবং আমি এখানে আমার এস এম এসটা দেখে কোডটি দিয়ে দিচ্ছি। সো আমার কোডটি এখানে আমি দিয়ে দিচ্ছি একষট্টি আশি সাতান্ন এবং সাবমিট করছি। আমার অ্যাকাউন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং নেক্সটে ক্লিক করব। এবার যদি আপনারা কোনো নাম্বার জিমেল তুলতে পারেন, তুলতে চান, সেক্ষেত্রে আপনারা নেক্সট করবেন। এখানে আপনার নাম্বার এবং জিমেল দুটোই দেখাবে। এখানে যদি আপনি জিমেল তুলতে চান সেক্ষেত্রে আপনি জিমেলটি সিলেক্ট করবেন এবং তুলে দেবেন। সো আমি এখান থেকে ডিলিট করবো না, সেই জন্য আমি এখান থেকে don't remove এটাতে ক্লিক করবো।
এবং নেক্সট করে দেবো। আমরা ফেসবুক অ্যাকাউন্ট আনলক হয়ে গেছে। সো আমার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে আনলক হয়ে গেছে। এবং আপনাকে যেই ইমেলটিতে বা যেই নাম্বারটিতে আপনাকে কোড দিয়েছে সেখানে সেই জিমেলটিতেই এখানে আপনার যখন নাম্বার বা জিমেল রিমুভ করতে যাবেন, দেখুন আবার কিন্তু ওখানে চল্লিশ নাম্বারটি দেওয়া ছিল এবং চল্লিশ নাম্বারটিতেই কিন্তু আমাকে কোড দিয়েছে।
আপনি যে নাম্বার বা জিমেল দিয়ে ফেসবুকটা আনলক করবেন ওই নাম্বারটিতেই কোড পাঠাবে জিমেল বা নাম্বার রিমুভ করার জন্য। সো আপনারা এইভাবে আপনাদের জিমেল বা নাম্বার রিমুভ করতে পারেন।